মতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। পাশাপাশি বসতো দুজন এক ক্লাসে পড়তো, ময়না কেঁদে উঠতো যদি মতিরে স্যার মারতো। ঝড় তুফানেও ময়নার বাড়ি মতি ছুটে আসতো, একদিনও না দেখলে তারে নয়ন জলে ভাসতো। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।